নমস্কার, তোমাদের সকলকে আরও একবার স্বাগত। দেখো, আজ কথা বলবো কিরণ পাবলিকেশন থেকে প্রকাশিত এসএসসি জিডি কনস্টেবলের যে মক টেস্ট বইটি বেরিয়েছে, এই বইটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো এটি শুধুমাত্র এসএসসি জিডি কনস্টেবলের ক্ষেত্রে নয়, যেমনটা এখানে উল্লেখ রয়েছে C A P F, N I A, S S F, B S F, C I S F, C A, C R P F, S S B, I T B P F এই সমস্ত পদের জন্য তোমরা এই বইটি পারচেস করতে পারো। এছাড়া যে রাইফেলম্যান জিডি, আসাম রাইফেলস ও এনসিবি তে সিপাহী পদে নিযুক্তির জন্য এই বইটি কিন্তু হেল্পফুল হবে। তো এই বইটি প্রকাশিত হয়েছে কিরণ পাবলিকেশন থেকে। তো এখানে টোটাল আমরা পঁচিশটা সেট পাবো এবং প্রত্যেকটি সেটের মধ্যে আশিটা করে প্রশ্ন থাকছে। তার সাথে থাকছে দু হাজার তেইশ এবং চব্বিশ সালের যে প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো এখানে আমরা দেখতে পাবো মক টেস্টের ভেতরে। তো এই বইটির যে এমআরপি রয়েছে, এমআরপি রয়েছে একশো পঁচানব্বই টাকা। তো এর ওপরে তো একটা ভালো ডিসকাউন্ট তোমরা পেয়েই যাবে। এছাড়া তোমরা যদি মনে করো যে অনলাইন থেকে পারচেস করবে, তো সেক্ষেত্রে এই বইটির যে অনলাইন পারচেস লিঙ্ক রয়েছে সেটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে পারচেস করতে পারো। বা যদি মনে হয় যে আমি যে দোকান থেকে মূলত বইগুলো নিয়ে আসি, Sourav book and magazine centre, সেই দোকান থেকে তোমরা নেবে, তো অনলাইন অফলাইনে দুটোভাবেই সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করতে পারবে। তো আমি আমার ডেসক্রিপশনে সেই দোকানের নাম্বারটি দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। এখানে আর একটা কথা বিষয় বলার রয়েছে, সেটা হচ্ছে কিরণ পাবলিকেশন থেকে কিছুদিন আগেই সাধারণ জ্ঞান বস্তুনিষ্ঠ, বস্তুনিষ্ঠ গণিত, বস্তুনিষ্ঠ রিজনিং এবং সাধারণ জ্ঞান এই সমস্ত বই কিন্তু অলরেডি বেরিয়েছে এবং এই বইগুলোর ইতিমধ্যে ভিডিও করা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করো এবং সেই ভিডিওগুলো একটু দেখে এসো। এখানে আমি উল্লেখ করব, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে আমি মূলত বিভিন্ন সরকারি চাকরি বই রিভিউ করে থাকি। তো সেক্ষেত্রে সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রেখো, পরবর্তীতে সব ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বা যদি মনে হয় যে আমাদের টেলিগ্রামের গ্রুপে জয়েন হবে, তো সেক্ষেত্রে ডেসক্রিপশনে টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারবে। এই বইটির যে থিকনেস, থিকনেসটা দেখবে খুব কিন্তু পাতলা একটা বই, কারণ এখানে পঁচিশটা আমরা সেট পাচ্ছি এবং এর পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই বইটিরই আজকে আলোচনা করব এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না।
প্রথমেই চলে আসছি যে মক টেস্ট ওয়ান বা তোমাদের সূচিপত্রটা যদি প্রথমেই দেখাই, যে এখানে সেট ওয়ান সেট টু করে এমন করে কিন্তু টোটাল পঁচিশটা সেট রয়েছে এবং এখানে কিন্তু চারটা পার্টে কিন্তু আমরা প্রশ্নগুলো দেখতে পাবো। যেমন রিজনিং থেকে দেখতে পাবো, জিকে থেকে দেখতে পাবো, অ্যারিথমেটিক এবং ইংলিশ থেকে। এই সমস্ত চারটা ভাগ ভাগ করে কিন্তু দেওয়া আছে প্রশ্নগুলো এবং সেই প্রশ্নগুলো দেখতে পাবো। এবং যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর কিন্তু এই বইটির মধ্যে কিন্তু সমাধান আকারে কিন্তু পেয়ে যাব প্রত্যেকটি প্রশ্নেরই। দেখো সেট ওয়ান, এখানে টোটাল চারটা ভাগ রয়েছে, সেট টু চারটা ভাগ রয়েছে, সেট থ্রি চারটা ভাগ রয়েছে। তো টোটাল কিন্তু চারটা করে আমরা থাক থাকছে প্রশ্ন। চলে এসছি প্রশ্নতে যে মক টেস্ট এক, যেটা দেখো যে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে এখান থেকে চ্যাপ্টার ধরে ধরে কিন্তু প্রশ্নগুলো রয়েছে। তো মক টেস্টের ক্ষেত্রে যদি প্রশ্নগুলো একটু সবগুলো যদি মিলেমিশে থাকতো তাহলে আমার মনে হয় একটু ভালো হতো, যে আশিটা প্রশ্ন প্রত্যেকটি প্রশ্ন থেকেই দেওয়া দরকার ছিল। তো সেক্ষেত্রে এখানে তোমরা কিন্তু পার্ট আকারে দেখতে পাবে, তো এটিও খারাপ বলছি না। দেখো এটা হচ্ছে তোমার রিজনিংয়ের পার্টটা রয়েছে, তারপর থাকছে জিকের পার্টটা, তারপরে অ্যারিথমেটিক এবং লাস্টে থাকছে ইংলিশ। এবং যে আশিটা প্রশ্ন রয়েছে এখানে তোমরা আশিটারই এখানে উত্তর পেয়ে যাবে এবং আশিটার যে সলিউশন রয়েছে সলিউশনগুলো এখান থেকে পেয়ে যাবে। যেমন রিজনিংয়ের ক্ষেত্রেও পেয়ে যাবে এবং ম্যাথের যে সলিউশনগুলো সেই ম্যাথের সলিউশনগুলো এখানে পেয়ে যাবে। এবং ম্যাথের সলিউশনের কথা যদি বলি, একটু কিন্তু শর্ট টিকে রয়েছে, বেসিক আকারে তোমরা যদি ম্যাথগুলো শিখতে চাও বা যদি দেখতে চাও তাহলে কিরণ পাবলিকেশনের যে চার হাজার তিনশো প্লাস বস্তুনিষ্ঠ গণিত বইটি বেরিয়েছে, তোমরা যদি এই বইটার যদি রিভিউ দেখো, আমি করেছি, তো সেক্ষেত্রে বুঝতে পারবে সেখানে কিন্তু একটু ডেসক্রিপটিভ আকারে কিন্তু ম্যাথগুলোর সলিউশন তোমরা পেয়ে যাবে সেখানে। মক টেস্ট দুই, তো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে প্রথমে প্রশ্ন রয়েছে, তারপর রয়েছে general knowledge and general awareness. যেমন ড্যাশ বলতে একটি দেশের তার নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত করার ক্ষমতাকে বোঝায়। কি বোঝায়? অপশনে রয়েছে আন্তর্জাতিক উন্নয়ন, জাতীয় উন্নয়ন, দেশীয় উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন। ভারতীয় সংবিধানে কতগুলি অংশ রয়েছে? পঁচিশ, তিরিশ, কুড়ি, আঠাশটি। তো এই প্রশ্নটা তোমাদের কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। পরের প্রশ্নটা দেখো যে অধিবেশন চলাকালীন সংসদে প্রথম কোন ঘন্টা দিয়ে শুরু হয়? এক নম্বর রয়েছে শূন্য ঘন্টা মানে জিরো আওয়ার, প্রশ্ন ঘন্টা, কোশ্চেন আওয়ার, আলোচনা ঘন্টা, চার নম্বর কোনোটি নয়।
এটা জেনারেল ম্যাথের প্রশ্ন রয়েছে, এটা হচ্ছে ইংলিশ, এটাও আশিটা প্রশ্ন রয়েছে, এখান থেকে আশিটারই কিন্তু আমরা সমাধান পেয়ে যাব। যেমন জিকের সমাধানগুলো যদি বলো, একটু ডেসক্রিপটিভ প্যাটার্নে কিন্তু এটা রয়েছে। যেমন একুশ নম্বরের যে প্রশ্নটা রয়েছে সেটার সলিউশনটা আমি একটু পড়ে শোনাচ্ছি। যেমন জাতীয় উন্নয়ন বলতে একটি দেশের তার নাগরিকের জীবনযাত্রার মান উন্নত করার ক্ষমতাকে বোঝায়। অর্থনৈতিক উন্নয়ন হলো সেই প্রক্রিয়া যা কোনো দেশে তার জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক উন্নতি সাধন করে। এটি হলো একটি নীতিগত হস্তক্ষেপ প্রচেষ্টা যা মানুষের অর্থনৈতিক এবং সামাজিক সুস্থতার উন্নতির লক্ষ্যে অর্থনীতির বৃদ্ধির বাজারের উৎপাদনশীলতা এবং জিডিপি বৃদ্ধির ওপর ঘটনা। বাইশ নম্বরটার সলিউশন যদি বলি, যে মূলত সংবিধানে বাইশটি অংশ এবং আটটি তপশিলে বিভক্ত তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ রয়েছে। বর্তমানে কুড়িটি অংশ এবং বারোটি তপশিল এবং চারশো আটচল্লিশটি অনুচ্ছেদ রয়েছে। এর ফলে ভারতের সংবিধান বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধানে পরিণত হয়েছে। এই সমস্ত কিন্তু জিকেরও কিন্তু তোমরা সলিউশনগুলো পেয়ে যাচ্ছ। আশিটার এখানে সলিউশন রয়েছে। Mock test three, general intelligence. তো এই সমস্ত যে প্রশ্নগুলো দেখছো, তো এই সমস্ত প্রশ্ন কিন্তু বিগত বছরে এসেছিল, যেমনটা তোমরা কভারেও উল্লেখ করেছো বা কভারে সেটা উল্লেখ রয়েছে। দু হাজার তেইশ চব্বিশের প্রশ্নপত্র সমাধান সহিত কিন্তু বইটিতে রয়েছে। মক টেস্ট নয়, মক টেস্ট এটা চলছে পনেরো, এটা হচ্ছে ষোলো, যে S S C G D constable rifleman G D exam দশ এক দু হাজার তেইশ শিফট ওয়ানে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। দেখো এটা হচ্ছে সলভ পেপার। হ্যাঁ, S S C constable G D rifleman G D exam এক তিন দু হাজার চব্বিশ শিফট ওয়ান। তো কিছুদিন আগে যে পরীক্ষাটা হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেই প্রশ্নটা কিন্তু তোমরা এখানে হুবহু পেয়ে যাবে। তো এটি তোমরা প্র্যাকটিসও করতে পারছো এবং প্রিভিয়াস ইয়ারটাও ফলো করতে পারছো যে প্রিভিয়াস ইয়ারে কী সমস্ত প্রশ্ন এসেছিল, তো সেগুলো একটু যাচাই করতে পারছো। তো বইটির থিকনেস দেখালাম এবং বইটি সম্পর্কে আলোচনা করলাম, হয়তো বুঝতে পেরেছো যে এর প্রেজেন্টেশনগুলো কেমন রয়েছে। তো এই বইটি সম্পর্কে আমি বেশি বড় করছি না ভিডিওটা তোমাদের দেখার সুবিধার্থে। তো তোমাদের কিছু যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো সেখানে আমি সকলেরই রিপ্লাই করি, তোমার রিপ্লাই আমি অবশ্যই করব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকল অনেক ভালো থেকো, সুস্থ থেকো।